হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে চলে এসেছি আবারও একটা জমজমাটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল জামাই ষষ্ঠীর ভিডিও। আর এটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ জামাই ষষ্ঠীতে এত ভালো মন্দ খেয়েছি, তো বাড়িতে এসে আমি আর ছেলে অনেকটাই অসুস্থ ছিলাম, তো সেই জন্য ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো আমি গাড়িতে করে যাচ্ছি। আমি আর ছেলেকেও জামাইয়ের মতো সাজিয়ে দিয়েছি, কারণ জামাই যাচ্ছে না বলতে আমার বরমশাই, তো ওর অফিসে এত কাজের চাপ, তো সেই জন্য ও সকালে যেতে পারবে না, ও যাবে বিকেলে। আর এখন গাড়িতে করে যাচ্ছি বড় জামাইবাবুর গাড়িতে করে। তো বড় জামাইবাবু আগের দিন আমার মেয়ের যেহেতু বার্থডে ছিল, তো 11ই জুন, তো বার্থডেতে আমার জামাইবাবু এসেছিলো, তো রাত্রে থেকে মানে আমার বাড়িতে ছিল, তো সকালবেলা ওর গাড়ি মানে গাড়িতে করে যাচ্ছি।
এই যে চলে এসছে বড় জামাই, হাতে দই নেই, মাছ নেই, কিচ্ছু নেই। এগুলো কি জামাই ষষ্ঠী হচ্ছে? আর কি রে, তুই জামাই সেজে এসেছিস কেন? জামাইয়ের হাতে কিছুই নেই কেন? লিচু, আম, দই ইয়ে মা, এটা কি জামাই?
সব দোকানে আছে, দোকানে।
তো চলে এলাম বাবার বাড়ি। আর মানে ঢোকার মুখেই বোন দাঁড়িয়েছিল, তো জামাইবাবুর হাতে যেহেতু দেখলো কিছুই নেই, তো জামাইবাবুকে তো লেগপুল করতে ছাড়লোই না। তো বললো কেন তোমার দু হাত খালি, কেন কিছুই আনোনি? আর জামাইবাবু আমার বাড়িতে আগের দিন ছিল, বলতে আমার মেয়ের বার্থডে ছিল, সেই জন্য সন্ধেবেলা আমার বাড়িতে এসেছিলো আর রাত্রেও থেকেছিল। আর সকাল সকাল উঠে বেরিয়ে এসেছি, সেই জন্য বাজার থেকে কিচ্ছু কেনাকাটা করেনি। তো যাই হোক, এখন চলে এসছে এমনি খালি হাতে, সেই জন্য বোন তো লেগেই যাচ্ছে জামাইবাবুর পেছনে। আর আমরা এইভাবে জামাইবাবুর পেছনে লাগতেই থাকি, তো কিছুই মনে করে না। তো পরে জামাইবাবু বাজারে গিয়ে অনেক কিছু নিয়ে আসবে, তো তোমাদের দেখাবো। আর এখন দেখো সোজা চলে এসেছি আমরা রান্নাঘরে। তো এখানে এসে দেখি সবাই এখন কাজ করতে ব্যস্ত, আর থাকবে না কেন ব্যস্ত, আজকে একটা স্পেশাল দিন, তো সেই জন্য সবাই ব্যস্ত। তো এখানে আমার বোন কি খাচ্ছে দেখো, মুড়ি আর তার সঙ্গে ঘুগনি। আজ মনে হয় সকালে ঘুগনি হয়েছে, সেই জন্য মুড়ি নিয়ে বসে গেছে খাওয়ার জন্য। আর আমরাও এইমাত্র এলাম, তো আমরাও খাবো। সকাল সকাল বেরিয়ে এসেছি, কিছুই খাওয়া দাওয়া হয়নি। আর এই যে জামাইবাবুকে চেয়ার দেওয়া হয়েছে, এখন বসছে। আর ওইদিকে তো মেজদি সবজি কেটেই যাচ্ছে, জানি না আজকে কি রান্না বান্না হবে। আর মা তো ব্যস্ত বলতে মা প্রচণ্ড ব্যস্ত, আর এমনিতে মা একটু অসুস্থ হয়েছে, সকাল থেকে বলছে প্রচণ্ড গা হাত পা ব্যথা ব্যথা করছে, কারণ আগের দিন এসিতে ঘুমিয়েছিল, আর মা বাবা এসিতে ঘুমোয় না, আর যেই একদিন ঘুমোবে তখনই পরের দিন গায়ে হাত পায়ে মানে ব্যথা শুরু হয়, সেই জন্য সকালে একটু খাওয়া দাওয়া করে প্যারাসিটামল খেয়ে নিয়েছে। আর আজকে তো মাকে সুস্থ থাকতেই হবে, তো জামাই ষষ্ঠী বলে কথা। আর এইদিকে মেজদি দেখাচ্ছে কি কি রান্না হবে। এই যে এদিকে ঝুড়িতে পটল কাটা আছে, আর পালং শাকের ঘন্ট হবে বলতে আজকে এমনি মাছ আর এই সবজি টবজি রান্না হবে, সন্ধেবেলা চিকেন মটন হবে।
আর এই ডোডো কি করছো? ডোডো দেখি চকো দাও, চকো দাও, ডোডো দাও, আমি নিয়ে এসেছি ডোডো, আমি নিয়ে এসেছি দা। তো ডোডো শোনার জন্য আসার সময় অনেক কিছু চকলেট নিয়ে এসেছিলাম, তো ওটাই ও পেয়ে দেখো খুবই খুশি। তো মানে টিফিন হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে এই ঘরে ঢুকে পড়েছি। আর এই রুমটায় এসি লাগানো আছে বলে সবাই এই রুমটা ছেড়ে কেউ বাইরে বেরোবে না। আর এই যে বড় জামাইবাবু এই যে যা বসলো দেখতে পেয়েছো, খাটে যা বসলো, এখান থেকে আর নড়বেই না। আর বাইরে এত গরম, আর আজকে দেখো প্রচণ্ড গরম পড়েছে। তো সবাই মিলে এই রুমে বসে গল্প টল্প করছিলাম। আর এখন মেজদি দেখো নতুন একটা ড্রেস আমাকে দেখাচ্ছে। তো মেজজামাইবাবু এটা আসার সময় বলতে মেজজামাইবাবু আগের দিন এসেছিলো, তো আসার সময় মেজদির জন্য এই সারপ্রাইজ একটা মানে গিফট নিয়ে এসছে, কুর্তি। তো যেখানে মেজজামাইবাবু থাকে ওখান থেকে কিনে নিয়ে গেছে। তো মেজজামাইবাবু মানে মেজদিকে সারপ্রাইজ দিবে বলে এই গিফটটা নিয়ে এসছে, আর কুর্তিটা দারুণ ছিল। আর এইদিকে দেখো আমার ছেলে আর দিদির ছেলে, আমার ছেলে তো ফোন দেখতে ব্যস্ত, আর দিদির ছেলে এখানে বসে বসে খাওয়া দাওয়া করছে। তো চলো এদিকে আয় দেখাই। দেখো বন্ধুরা এটা কি বলতো, আমরা ছোট ছোট আমরা। তো আজকে আমাদের ঘরোয়া রান্না হচ্ছে সকালে, রাত্রে মাংস টাংস হবে। তো সেই জন্য এই যে আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হবে, পালং শাকের ঘন্ট হবে, আরো কি কি হবে, কি কি হচ্ছে দেখাবো তোমাদের সব। ওইদিকে দেখি নিয়ে কি মাছ নিয়ে এসছে মাসি। কি মাসি এখন বসেছে মাছ নিয়ে, দেখি বাজার থেকে কি মাছ নিয়ে এসছে। ঝুড়িটা দেখা, এই দেখো কত বড় বড় ট্যাংরা মাছ।
দেখি কাইকা এ।
বন্ধ কর। তো আমি উঠে পড়েছি, আর এখন মা বসে পড়েছে আমড়া কাটতে। আর আমার কাজ হচ্ছে এই যে এখন নারকেল কুড়বো। দেখো আমড়াগুলো দেখো কত ছোট ছোট, মানে কষা কষা আমড়া।
পটলের কি গো? হ্যাঁ।
এখন আমরা রোদে বেরিয়েছি কেন বলো তো, আমরা এখন যাব জামরুল গাছের কাছে, তোমাদেরও দেখাবো। দেখো মাদের গাছে কত জামরুল হয়েছে, আর ডোডো সোনাকেও নিয়ে এসেছি রোদে রোদে। দেখো এই যে দেখতে পাচ্ছ গাছে দেখো কত হয়েছে। এই যে এই দিকটা, এই যে হাত দিয়ে পাড়া যাবে। ডোডো একটা পাড়ো তো, এই যে এটা পাড়ো তো ডোডো, এটা পাড়ো, এটা পেড়ে না, পেড়ে না, বাহ দেখো মাদের গাছে কত জামরুল হয়েছে, আর গাছটা খুব বড় নয়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারা যায়। পারো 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 পারো, ডোডো দেখো, ডোডো হাত দিয়ে পেড়ে নিচ্ছে। পারো পারো, পেড়ে না। কোনটা নেবে কোনটা? পারো তো, এইটা পারো, এইটা পারো। কোনটা? এইটা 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 পারো। টানো টানো, জোরে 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 জোরে। দেখি আমি পারি। আমার মুখে, আমার মুখে দাও। দেখি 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 দেখি, দেখি কেমন মিষ্টি, দেখি। দারুণ মিষ্টি, প্রচুর জামরুল হয়েছে, পুরো গাছ জুড়ে জামরুল। ডোডো কি খেয়েছো? মুখে কি লেগে আছে? আবার একটা পারবে? এই না পারো। দেখ ডোডো হাত দিয়ে পেড়ে নিচ্ছে। পারো, জোরে জোরে। ওই পেড়ে নিচ্ছে, দেখলে? পেড়ে নিচ্ছ? দাও তো, জিজ্ঞেস করো তো, বলো হাই বন্ধুরা কেমন আছো তোমরা, বলো বলো। চলো বিকেলে পারবো, তখন রোদটা কমে যাবে, তখন পারবো। বাইরে প্রচণ্ড রোদ, তো বেরোনোই যাচ্ছে না। চলো এই দুটো পেরেছি, এই যে দুটো পেরেছি, এখন আমরা এই দুটো বসে বসে খাবো। চলো টাটা করো তো, টাটা করো, টাটা টাটা। বাইরে প্রচণ্ড রোদ।
এই যে জামাইবাবু চলে এসছে, মিষ্টি দই, হ্যাঁ আর একজন এসছে আম। যদিও এরা অনেক আগে এসছে, আনেনি কিছু, এখন আনতিছে পর পর করে।
এত মিষ্টি কেন বাবু?
এই যে শাশুড়ি মা কি বলছে, এত মিষ্টি। ও এটা কি? আমি তো ভাবছি ফল।
এটাও দই, এটাও দই।
এত দই কে খাবে?
দই আসতে হয়েছিল।
তো তোমরা তো দেখলে জামাইবাবুরা বাজারে গেছিলো, তো বাজার থেকে এত দই নিয়ে এসছে, তো সেটা দেখে মা খুবই রেগে গেছে। কিছুই আনেনি কিছুই আনেনি বলতে বলতে কি করলো, জামাইবাবু গিয়ে 5 কেজি দই নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, আর আমি তো আম নিয়ে এসেছিলাম। আর তো এখন দেখো বাজার থেকে ঘুরে এসে মনে হচ্ছে ভাবছে কত পয়সাই না আমার খরচা হয়েছে, সেই জন্য আবারও ঢুকে গেছে এসি রুমে। তো এখানে এখন বসে বসে ভাববে আমার কত খরচা হলো। তো যাই হোক মজা করছিলাম আমরা জামাইবাবুকে এইভাবে কত কিছু না মজা করি। তো এদিকে শাশুড়ি মা তো রেগে গেছে, বলছে বাবু এত দই নিয়ে এসছো কেন, কে খাবে কে খাবে, এটা কন্টিনিউ বলে যাচ্ছে জামাইবাবুকে। সেখানে নাকি দই ফেরত হবে নি বলতিছে।
আরে এমনি দই তারা পাচ্ছে নি, আমি 3 কিলো বলে দিয়েছিলাম, তবুও সেখান থেকে 500 দই একজনকে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা লও দাদা তুমি।
ও সে না বুঝতে পারি যে দই ওইটা খাঁচিকা দেখে
ওই জন্য বলি দই খাবে নি, ওকে একটা হাড় দিয়ে বসে দাও, তোকে খাবে কিনা দেখবো আমি।
আরে লাগাও, এটা লাগাও।
ও এখন দই নিয়ে এখন সমালোচনা চলছে,
এই ডুডু দই খাবো?
জানি না দই।
আরে ফ্রিজে ঢুকো, কত ফোন করা হবে।
দই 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 দই।
তো জামাইবাবু বাজার থেকে এত দই নিয়ে এসছে, তো মা তো রেগে গেছে, কে খাবে কে খাবে, সেই জন্য আমরা আর চিন্তাভাবনা না করে একটা ভাঁড় আমরা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর দইটা দারুণ টেস্টি ছিল। তো এইদিকে দেখো আমি আর বোন মিলে এখন ভাঁড় ধরে ধরে চেটে চেটে খাচ্ছি, আর পুরো ভাঁড়টা শেষও করে দিয়েছি। তো খেতে খেতে একটু বোনকে একটু গালেও লাগিয়ে দিয়েছি। আর আমি আর বোন মিলে বলছিলাম যে চল বড় জামাইবাবুকে লাগাবো, কিন্তু বড় জামাইবাবুকে লাগাতে খুবই ভয় লাগে। ওর চেহারাটা তো দেখলে একটা আমাদের যদি ধরে আমাদের হাড়গোড় ভেঙেই যাবে। তো সেই জন্য আমরা আর ইয়ার্কি করতে গেলাম না। এই যে বোনকে একটু মাখাচ্ছিলাম আর ডোডোকে একটু মাখাচ্ছিলাম। তো যাই হোক, দইটা কে খাবে কে খাবে, দুটো ভাঁড় অলরেডি শেষও হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে মাছ ভাজা চলছে, আর এইদিকে ওই চিংড়ি মাছ দিয়ে আমড়া দিয়ে টক হয়েছে। আর এখন ওই এটা হচ্ছে ট্যাংরা মাছ ঝাল হবে, এটা মা বানাবে পরে, তো ভাজার মানে ভেজে রাখা আছে। আর এই বাটা মাছগুলো এখন আমি ভাজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন চলে এসেছি খাওয়ার ঘরে। তো দেখো সবাই এখন ব্যস্ত,
বাড়া হচ্ছে
এখন সব থালা সাজানো চলছে। দেখো সবাই মিলে এখন কাজ করছে, আর আমি এখন দাঁড়িয়ে পড়েছি ভিডিও করতে।
ভিডিও করতে।
দেখো সুন্দর করে সাজানো হচ্ছে।
মাংস এরকমই, তাতে তোরা তারপর ভাত খেলে এরকমই তারপর ভাত খেয়েছে।
আর শুধু ঝালটা,
আর এই যে দুজন, এদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদেরকে পাতায় দেয়া হয়ে গেছে।
শুধু ট্যাংরা মাছের ঝাল তো, শুধু ট্যাংরা মাছের ঝাল। তিনটে না বাবা,
তো পুরোটা সাজানো হোক, তারপরে ফাইনাল দেখাবো থালাটা কত সুন্দর লাগছে।
ঘি লেবু।
তাহলে তুমি এতগুলো।
আমাদের দুপুরের আয়োজন এই যে একদম রেডি। দেখো কত মেনু হয়েছে। শুধু মাংসটা রাত্রে হবে, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, এটা কি
পটল ভাজা, ঝিঙ্গা ভাজা,
পটল ভাজা, মাছ বাটা মাছের ভাজা, উচ্ছে ভাজা, স্যালাড, ট্যাংরা মাছের ঝাল, ও এটা চিংড়ি মাছ দিয়ে আমড়ার টক, জামাই ষষ্ঠী স্পেশাল, কচু ঘন্ট, পালং শাক দিয়ে, আর পটল আলু দিয়ে নারকেলের দুধ দিয়ে তরকারি, আর রয়েছে এই যে দই, পায়েস, থামস আপ, সঙ্গে শুধু মিষ্টি নেই, আম।
উচ্ছে ভাজা, নিরামিষে মজা।
তো দু জামাই রয়েছে আর সঙ্গে বাবা, এই যে বাবা।
না বাবা,
দেখা, বাবার শাশুড়ি মা নেই, নেই, সেই জন্য আমরা মেয়েরা ব্যবস্থা
এই জন্য মেয়েরা এই যে বাবার থালা সাজিয়েছে।
এই দেখো চেয়ারগুলোর অবস্থা।
আর এই যে আমাদের ছোট জামাই, এই যে
ওমা,
যাও যাও সবাই বসো।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকেলবেলা সবাই বসে গেছি বড়শি নিয়ে। আর এইদিকে মেজো জামাইবাবু একটা বড়শি নিয়ে বসেছে, আর ওইদিকে দিদিও বসেছে। কারণ আগের দিন নাকি যখন বড়শি নিয়ে বসেছিল অনেক মাছ পড়েছিল, সেই জন্য দিদি আবার ট্রাই করতে বসেছে যদি আজকে কিছু পড়ে। তো আজকে কিছুই মাছ পড়েনি। তো যাই হোক, ওরা ওইদিকে বড়শি মানে মাছ ধরছে, আর আমরা চলে এসেছি এখন জামরুল গাছের গোড়ায়। তো তোমাদের তো দেখিয়েছিলাম সকালে জামরুল গাছে কত জামরুল হয়েছে। আর মাদের এই জামরুল গাছটা প্রত্যেক বছর এত জামরুল হয় তোমাদের কি বলবো। আর আগের বছর যে জামরুল হয়েছিল, জামরুলগুলোর ভেতরে অনেক পোকা লেগে গেছিলো, সেই জন্য মানে খেতে পারিনি তেমন একটা। আর এই বছরও অনেক হয়েছে। তো পোকা লাগার আগে ভাবছি যে আমরা সবাই পেড়ে খেয়ে নিই, কারণ জামরুলগুলো যত লাল হবে ভেতরে পোকা লেগে যাবে। তো এইদিকে আমি গাছ থেকে নেমে পড়েছি, আর দেখো কত জামরুল পেড়েছি, কারণ পরের দিন আমরা বাড়ি যাব, বাড়িতেও কিছু নিয়ে যাব, তো সেই জন্য অনেক জামরুল পেড়েছি। গাছে আরও অনেক জামরুল আছে, তো তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর সুন্দর লাল লাল জামরুল। তো এখন দেখো তোমাদের দেখিয়ে দিই, আমার বরমশাই এইমাত্র এলো, সকালে আসবে বলে কথা ছিল, তো সকালে এত কাজের চাপ সেই জন্য কাজটা সেরে এখন চলে এসছে জামাই ফোঁটা নেবে বলে। তো সকালে তো বড় জামাইবাবু মেজো জামাইবাবু ছিল, আর যেহেতু আমার বর মশাই ছিল না সেই জন্য ফোঁটা দেওয়ার কাজটাও হয়নি সকালে, সেই জন্য সন্ধেবেলা দেওয়া হবে। তো এখন ফোঁটা দেওয়া হবে, সেই জন্য সুন্দর করে থালাগুলো সাজানো হয়েছে। আর এইদিকে প্লেটে দেখো চাউমিন আছে, পায়েস আছে, মিষ্টি আছে, গোটা গোটা ফল আছে। আর লুচিটা বানানো হয়নি, কারণ এত গরম লুচি খেতে কি চাইছিল না, সেই জন্য লুচির বদলে চাউমিন বানানো হয়েছে। আর মা চলে গেছে রেডি হতে, জামাইদের এখন ফোঁটা দেওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।
তো ওইদিকে ফোঁটা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে যেতে আমি আর বড়দি একটু বাজারে চলে এসেছি। আর বাড়িতে মা আর মেজদি আছে, যেহেতু রাত্রে চিকেন হবে মটন হবে, তো ওইদিকে ওরা বানাচ্ছে। আর যেহেতু জামাই ষষ্ঠীতে একটা দেওয়া নেওয়ার ব্যাপার আছে, সেই জন্য একটু বাজারে আসা। তো কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে গেছিলাম বাড়িতে, আর রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। কিছুই ভিডিও করতে পারিনি, কারণ একটু আমি অসুস্থ ছিলাম সেই জন্য।
আর এই ভিডিওটা ছিল পরের দিন সকালে, তো এখন বাড়ি যাব বলে বেরিয়েছি। আর সকাল থেকে উঠে আমার দু তিনবার বমিও হয়ে গেছে, সেই জন্য দেখো আমার চোখগুলো কেমন হয়ে গেছে, বসে গেছে। আর মা অনেক করে বলছিল বাড়ি যেতে না, কারণ বাড়িতে মেয়ে আছে আর মেয়ের পরের দিন স্কুলও আছে, সেই জন্য বাড়ি যেতেই হবে আমাকে। তো এটা ছিল সন্ধেবেলার একটা ভিডিও, তো একটু একটু করে সব কিছু নিয়েছি, কারণ কন্টিনিউ ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে আমি তো বমি করেই যাচ্ছি আর ছেলের প্রচণ্ড জ্বর। তো যাই হোক, ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে একটু ওষুধ খেতে ছেলে এখন অনেকটাই সুস্থ আছে। আর এখন সন্ধেবেলা ওর বাবা এখন বসেছে লুডো নিয়ে খেলতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই, গুড নাইট।